নমস্কার friends, welcome back to my channel Soma's Life. চলো তোমরা, আমি চলে এলাম একটা ভিডিও নিয়ে। কালকে রাত্রেই ভিডিওটা করবো ঠিক করেছিলাম যে কালকে রাত্রেই ভিডিওটা করবো, বাট ঘুম পেয়ে গেছিলো বলে আর করতে পারিনি। সবাই রাত্রে করেছে, একমাত্র বোধহয় আমি সবাই আজকে সকালে করছি। কি হলো, এই যে চোর ফোকলা করেছে হামলা, বুঝেছো? চোরের হামলা ফাঁস, বৌদি বাজি চোর, বৌদি বাজি ফোকলার হামলা হলো ফাঁস। আচ্ছা, এই কালকে আমি হঠাৎ করে দেখলাম যে ফোকলা লাইভ করছে, ফোকলা লাইভ করছে। আমি বলছি, ওরে বাবা, ফোকলা লাইভ করছে, দেখি তো কি বলছে। ভুলটা করো না, এটা এরকম ছিল ঠোঁটটা। ওই তো দেখো বন্ধুরা, ফ্রেন্ড, আমি ইংলিশ বলতে যাই কিন্তু ইংলিশটাকে বাংলিশ হাংলিশ করে দিই, বুঝেছো বন্ধুরা? এরকম ছিল, এরকম। কি বাপ রে বাপ, আবার সর্প ঠোঁট বলে এগুলোকে, বুঝেছো? সাপের মতো ঠোঁট, মাঝখানটা দিয়ে আবার কাটা, মাঝখানটা দিয়ে মানে ওখান দিয়ে টাকাগুলো ওই কাটার মধ্যে ঢুকিয়ে রেখেছে, বুঝেছো? দুটো ফাঁক, মাঝখানে ঠোঁটের মাঝখানে একটা দাগ মতো, তারপরে এই পাশে এক ভাগ, এই পাশে এক ভাগ। এই কি বিচ্ছিরি! হ্যাঁ রে বাচ্চার মা, তোর কি চয়েস, মাই গড। মানে আমাদের কে যেন বলেছিল, ওই যে আমাদের যে ওই পাকা চুলওয়ালি যে আমাদের লেলো বুড়ি, কালকে একটা লেলো বুড়ির ইয়ে দেখেছি জানো তো, ভিডিও দেখেছি, ও একদম কনফিডেন্টলি ওর যে ইউ আর রক, কেমন দেখায় জানো, ইউ আর এরকম দেখাচ্ছে, you are rock, Ranadipta, Ranadipta you are rock, ওটা উঠিয়ে নিয়েছে বন্ধুরা, ওটা উঠিয়ে নিয়েছে লেলো বুড়ি, ওটা উঠিয়ে নিয়েছে। লজ্জা পেয়ে গেছে না বন্ধুরা, লজ্জা পেয়ে গেছে যে কাকে ও রক বলেছে, কাকে ও রক বলেছে, সেজন্য ওটা উঠিয়ে নিয়েছে। আমরা তো কবে থেকেই জানি ও রক নয়, ও হচ্ছে কি বলবো তোমাদের, হ্যাঁ বুঝে নাও ওকে, ও নাকি রক। তো আজকে রক কি হয়ে গেল? হ্যাঁ, তো এই রক নিজের মুখে স্বীকার করলো, নিজের মুখে স্বীকার করলো যে ও চুরি করে না, ও কি করে? ডাকাতি। কি কি ডাকাতি করে? লোকের বউ, রোজগার করা বউ, যদি রোজগার করা বউ হয় তো ভালো, এমনিতে তো চারটে করেছে দেখেছো, আর তারপরে এটা নিয়ে 5 নম্বর বোধ হয়, তো একে অত সহজে ছাড়বে না, বুঝেছো? তবে আমার কি মনে হচ্ছে বন্ধুরা জানো তো, আমার মনে হচ্ছে না যে এটা কোনো সত্যি, কারণ আমাদের যে বাচ্চার মা এ একটু ইন্ট্রোভার্ট, মানে দেখবে যখন ওই সন্দীপের ব্যাপারটা ছিল তখনও যে খুব বেশি এসে বলেছে তা কিন্তু নয়, বলেছে অল্প অল্প বলেছে, যখন ওর স্ট্রাইক পড়েছিল চ্যানেলে তখন একটু একটু বলেছে যে দেখবি দেখবি তোকে আমি কোথায় এনে ফেলি, বাচ্চাটা ওখানে আছে তাই তোকে আমার পায়ে এসে ফেলবো বলেছিল, বুঝেছো? এটা একবার বলেছিল। আর যখন ওই মাল রিকভারি করতে গেছিলো, তখন যখন মাল গোছাচ্ছিল তখন ওর ছেলের বাবা বলছিল দেখো দেখো কেমন সব গোছাচ্ছে, ছেলের কথা না, এরকম তাকিয়ে বলছে দেখিয়ে দেবো ছেলের কথা কিনা, এরকম। হ্যাঁ, তো ওর সব কিছু না ভেতরে ভেতরে, সব কিছু ভেতরে ভেতরে। আর ও যার পাল্লায় পড়েছে, চোর ডাকাতের পাল্লায় পড়েছে, বুঝেছো? সেই চোর ডাকাত আর কি শেখাবে ওকে? চুরি করাই শেখাবে। তো এর কাছে 1.5 বছর 2 বছর থেকে, 1.5 বছর কি 2 বছর, তাই না? 2 বছর তো হলো। তো আলটিমেট এই যে নাটকটা করছে না, এটা তোমরা কারা কারা সত্যি ভাবছো বলো? কারা কারা তোমরা সত্যি ভাবছো যে এটা অ্যাকচুয়ালি ঘটেছে? কিছু তো ঘটেছে, কিছু তো ঘটেছে, আর কিছুটা মনে হচ্ছে একটু লেখা টেখা আছে। কারণ কি দেখো, যখন ওই ভ্যালেন্টাইন্স ডে ছিল, ওই ভ্যালেন্টাইন্স ডে থেকে ওরা এই প্ল্যানটা করেছে। আগের বার তো অনেক ভ্যালেন্টাইন্স করেছি, তখন শুরু শুরু একদম প্রথম প্রথম, তো তখন ফুল দেয়া নেয়া, তারপরে হাতে হাত রাখা, নানা রকম ঘোরা ফেরা, ওগুলো দেখাতে পেরেছে। মানে ভিজিবল ছিল না যার পার্টনার, ওই চোর ডাকাত পার্টনারটা ভিজিবল ছিল না। তারপরে তো একসাথে থেকেছে, থাকতে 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 সেই ক্রেজটা তো কমে যায় মানুষের। তো এবার ভ্যালেন্টাইন্সে ওরা ঠিক করলো না, আমরা একটু দূরত্ব দূরত্ব ইয়ে করবো, বুঝেছো, একটু দূরত্ব দূরত্ব অ্যাক্টিং করবো, তাহলে লোকে আমাদের দেখতে আসবে। কারণ আমাদের যে আমাদের গামলা রানী আছে, ওই গামলা রানীর ভিউজ অনেকটা তলানিতে ঠেকে গেছে, বুঝেছো? তো সেই জন্যে এখন এই ভিউজ টানার পন্থা আমার মনে হচ্ছে। এবারে আমি শুনলাম জিডি করেছে, জিডি করেছে, হ্যাঁ, তো জিডি করেছে কিনা এটার প্রমাণ যতক্ষণ না পাবো ততক্ষণ তো বুঝতে পারছি না। মুখের কথা শুনেছি, কারোর ভিডিও থেকে শুনলাম যে এই গামলা জিডি করে এসছে, যে ও টাকা এরকম সরানো হয়ে গেছে, ও টাকা ফেরত চাই। আর এদিকে এই চোরটা ডাকাতটা বলছে যদি মুখ খোলে, এইরকম সোশ্যাল মিডিয়ায় থ্রেট দিয়েছে, সোশ্যাল মিডিয়াতে থ্রেট দিয়ে যদি মুখ খোলে তাহলে ও ইস্পার কিংবা উস্পার হবে, নয় ওইটি ছাড়বে, নয় ওখানে যাবে, বুঝেছো? একদম ওয়ার্ড দিয়ে বলেছে সোশ্যাল মিডিয়াতে। ভীষণ সাহস জানো তো এদের, আবার ভীষণ সাহস। কারণ এসব সাহস পুরুষ আর এসব সাহসী নারীদের দেখে না আমার ভীষণ ভয় করে বন্ধুরা, ভীষণ ভয় করে। আমার আবার অত সাহস নেই, বুঝেছো? তবে এই সাহসের পরিণামটা কী হয় সেটা দেখার জন্য না আমি বসে আছি, যে এই সাহসিকতা পুরুষ নারীদের কি হয় এটা আমি একটু দেখার জন্য বসে আছি। তো ও এরকম থ্রেট দিল যে যদি কিছু মুখ খুলবি তাহলে অলরেডি তুই টাইটেলে খেলেছিস, টাইটেলে খেলেছিস, কিন্তু যদি তুই মুখ খুলিস তাহলে কিন্তু তোকে আমি তো বলেইছি আগের ভিডিওতে, তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেছি, ও শুধু চ্যানেল মানে পৃথিবী থেকে সরিয়ে দিতে ও যে দুপা হবে না, এটা আমি তোমাদের আগেও বলেছি যে ও কি না পারে, ও কি না পারে। যে এইরকম ছেলে যার বাড়িতে আছে, তার বাবা মা কি খেয়ে জন্ম দিয়েছিল আমি জানি না, বাবা মায়ের তো কোনো দোষ হয় না, মানে এরকম ছেলে হয়তো শিক্ষা দিয়েছে এরকমই, হয়তো জানি না, বাবা মারা এরকম শিক্ষা কুশিক্ষা দেয় না, এইসব ছেলেরা এরকমই তৈরি হয়েছে আর কি, কি বলবো আর। ওর জন্য ওর বাবা মাকে তো গালিগালাজ করতে পারি না, এই বদচরিত্র বদ নচ্ছার একটা তৈরি হয়েছে, চোর লুচ্চা লাফাঙ্গা তৈরি হয়েছে। আর কি চয়েস দেখো কার হাত ধরে বেরিয়েছে, <laughs> ওরে বাবা রে, উফ চয়েস দেখলে। আচ্ছা হ্যাঁ রে, <laughs> কি বলি তোকে, তোকে দেখলে না মানে কতজন পাবলিক যে কালকে বমি করেছে তার ইয়ত্তা নেই। আরে ফোকলা, তোকে বলছি, ফোকলা রে, তোকে দেখে লোকে বমি করেছে, বডি শেভিং করা উচিত না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তুই যাদের যাদের বডি শেভিং করেছিস, তাই না, তুই অনেকজনকে বডি শেভিং করেছিস না, তুই আবার ওই ঘোড়াকে মানে ওই দালাল যাকে বলে মানে সুতপা, ওকে ধরিত্রীকে বডি শেভিং করেছিস না, তোকে না ভার্চুয়ালি ওরা দুজন আষ্টে পিষ্টে ভেজে একদম মশলা দিয়ে খেয়ে নিতে একদম পারফেক্ট। তুই চিন্তা করিস না, তুই আরেকবার বল, তুই কি বলবি বলছিলিস না, তুই কি ফাঁস করবি না, তোর কাছে কি যেন আছে ওই ঘোড়া না ওই গামলার নাকি ঘোড়ার আর ইয়ের ধরিত্রীকে তো তুই বলেই দিয়েছিস যে ওর মতো নাকি সামনে থাকলেও নাকি অনেক কিছু হবে না। তুই তো মা মাসি দিদা নাতি নাতনি কাউকেই ছাড়িস না, তোর কাছে তো এইসব কোনো ব্যাপার না। কিন্তু তুই এইসব নোংরা কথা বলতে আর নোংরা কথা কাজ করতে তুই তো মাহির, তুই আবার কথা বলছিস। তোকে ওরা দুজন কাফি, কাফি, আর কারোর দরকার নেই। তোকে কিভাবে আষ্টে পিষ্টে ভাজতে হয় তার জন্য ওরা দুজন কাফি। আর তুই বড় বড় লেকচার কাকে মারছিস রে? হ্যাঁ রে, এই ফোকলা, তুই এত বড় বড় লেকচার কাকে মারছিস যে আমি যদি ইউটিউব, আমি এইসব ইউটিউব থেকে ইনকাম আমি পছন্দ করি না বলছিস না, ইউটিউব থেকে আমি পছন্দ করি না, আমি খেটে 10 টাকা রোজগার করি। তো খেটে 10 টাকা রোজগার করে সংসারটা চালাচ্ছিস না কেন? যাকে ভোগ করছিস এই জানোয়ার, বল, যাকে লোকের বাড়ি থেকে একটা পরিবার থেকে বউকে মিষ্টি কথা বলে ছিনিয়ে নিয়ে বাইরে ফুসলিয়ে বাইরে বার করে এনে তার পয়সা তার শরীর ভোগ করার পর এখন বলছিস যে আমি অনেক কিছু লিস্ট দেখিয়ে দেবো। ব্ল্যাকমেল করছিস, এই যে কালো মেল করছিস, হ্যাঁ? তুই লিস্ট দেখালে তোর ওই লিস্ট নিয়ে তোকে শুদ্ধ কোথায় যে পুড়ে যাবি তুই তুই নিজেও জানিস না, তুই নিজেও জানিস না। যদি গামলা চায় তো, গামলা তুই তো তোর হাজবেন্ডের জন্য অনেক স্টেপ নিয়েছিস, আমি জানি এগুলো তোকে স্টেপগুলো নেওয়া করিয়েছে এই ফোকলা, আমি জানি। কিন্তু এবার এই সময় তুই নিবি না, সাজানো না। হ্যাঁ দেখো ওর বাবা মাও চুপ, তোমরা দেখতে পাচ্ছ ওর বাবা মাও কিন্তু সাইলেন্ট, একদম সাইলেন্ট, কোনো উচ্চবাচ্য নেই যে মেয়ের কি ঘটছে, মেয়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে নাকি টাকা সরে গেছে, মেয়ের কাছে এখন ও আছে, টোটোর বাইরে পিছনটা ভালো করে দেখাচ্ছে, অন্য সময় ফোন নিয়ে এমনি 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 করে শুধু ভাতের থালার উপর, শুধু নিজের উপর, এখন টোটোর পেছনটা দেখাচ্ছে আমাদের মামুনি। হ্যাঁ না মামুনি? হ্যাঁ, তোমার ক্যামেরা করা দেখলে বুঝতে পারি যে তোমার সাথে কে আছে, তুমি কার সাথে আছো, কি বৃত্তান্ত সব ব্লা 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 আমরা বুঝতে পারি, বুঝেছো মামুনি? তো তুমি টোটোর পিছনটা দেখালে যে তুমি এখন একা আছো। শোনো না, তোমরা না নাটক করছো, এটা কারা কারা ভাবছো যে ওরা সত্যি সত্যি এসব করছে? হ্যাঁ কিছু তো হয়েছে, বাট এটাকে মোড়টা ঘোরানোর জন্য যেহেতু এখন সন্দীপ আর ওই পেতনিটার দিকে সবাই ঢুকে গেছে, ওই দিকটা নিয়ে সবাই একটুখানি ব্যস্ত, ও ভাবছে এ বাবা ওই দিকের কেচ্ছা নিয়ে সবাই ব্যস্ত, আমাদের কেচ্ছায় কেউ আসছে না। হ্যাঁ ভিউজ তো টানতে হবে, আমাকে ভিউজ তো টানতে হবে, এমনি করে যদি ওই দিকের লোকের কেচ্ছা দেখতে যায় ওর হাজবেন্ডের, তাহলে আমার কেচ্ছাটা কারা দেখবে? হ্যাঁ, এই জন্য এটা সাজিয়েছে। তোমরা দেখো আর কদিন কদিন একটু নজর রাখো, বাট তা তোমরা অত ভিউজ দেওয়ার দরকার নেই, ভিউজ তলানিতে থেকে গেছে। যদি সত্যি সত্যি কিছু হয়, যদি সত্যি সত্যি এরকম কিছু হয়, আর যদি এই মেয়েটা মানে বাচ্চার মা যদি স্টেপ নেয়, তাহলে তো ওই এ তো গেয়া, আমাদের ফোকলা তো গেয়া। কারণ এইসব চুরিচারটা করা ওর অভ্যাস আছে। কারণ ওই জাহাজের কথা বললো, শুনলে না যে জাহাজে কী কী হয়েছিল, ওর মাথায় মুখে মাছি বসেছিল, ওই ভিডিও, ওই ফুটেজটা কে কোথায় কাকে কবে পাঠিয়েছিল, এগুলো তো সত্যি খবর না, যদিও ভিডিওর বাইরের খবর, বাট এটা সত্যি যে ও শুয়েছিল, মুখে মাছি বসছিল, ড্রিলিং করে। <laughs> বলগার ড্রিলিং করে। এ তুই তো বলগার হোসনি, তুই কি? তুই চোরগার ডাকাতার, তাই না? চোরগার আর ডাকাতার। তো তোকে দেখে কার কার ঘেন্না লেগেছে? তুই ভিডিওগুলো দেখ। তুই তো আবার ব্লগ করতে ভালোবাসিস না, তুই এখানে এই ফেস বিক্রি করে তুই ইনকাম করতে ভালোবাসিস না, তুই লোকের ইনকাম করা বউ চুরি করতে ভালোবাসিস। আর সেই বউ যখন গালি দিয়ে ভিডিও, গালি খেয়ে, সরি, গালি খেয়ে যখন ভিডিও করে, মানে ভিডিও করার জন্যে, যে নোংরামি দেখানোর জন্য যে গালি খাচ্ছে, সেই পয়সা কি করে ভোগ করছিস রে চোর ডাকাত লুচ্চার লাফাঙ্গা অসভ্য? হ্যাঁ, একটা লেলা, কথা বলতে পারিস না ঠিক করে। এত তুই ইংলিশ বলে বলে কি বোঝাতে চাস? তুই খুব এডুকেটেড? তুই সন্দীপের থেকে বেশি পড়াশোনায়? সন্দীপ অনেক সুন্দর কথা বলে, তোর থেকে অনেক সুন্দর কথা বলে ও, জানিস তো? এটা জানিস? আর তোর থেকে দেখতেও অনেকটা সুন্দর। এখন যেটা হচ্ছে সেটা পরে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে, সেটা ব্যাপার তোমরা সবাই পরে বুঝতে পারবে অ্যাকচুয়ালি ব্যাপারটা ক্যা হ্যায়, যে আমাদের সন্দীপ অ্যাকচুয়ালি কি দেখা গেছে, কে আছে ওর বাড়িতে, কেন আছে, কি বৃত্তান্ত, ব্লা ব্লা সব তোমরা বুঝতে পারবে পরে। তো যাই হোক, ওটা ব্যাপারটা আমি এখন রাখছি। এখন আমি দেখবো, আমি যতক্ষণ না ওই নিজের কানে, নিজের চোখে, নিজের মানে নিজের খোদ মুখে যদি যতক্ষণ না বলবে ততক্ষণ পাকড়াও করতে তো পারি না। আর পাকড়াও করবোই বা কেন? দেখো, এ যদি একটা লুচ্চা লাফাঙ্গার সাথে করে, ও যদি একটা লুচ্চা লাফাঙ্গার সাথে করে, আমরা কি করবো বলো তো? আমরা কি করব? কিছু করার আছে আমাদের? আমরা এখানে বকবক করে দুটো কথা বলতে পারি যে খারাপ, যেমন গামলাকে বা যেমন একে বলছি আমরা, তেমনি বা ছেলে ওই বাচ্চার বাবাকেও হয়তো দুটো বলবো। আলটিমেট তো ঘর করবে ওরা, তাই না বন্ধুরা? আমরা কি, আমরা তো করবো না। এদের চয়েস যদি এরকম লো ক্লাস হয় তাহলে আমরা কি করবো বলো? আমাদের কিচ্ছু করার নেই। দুটো কথাই বলতে পারি, ভালো সাজেশনটা দিতে পারি। ভালো সাজেশন যদি ওরা না নেয়, যদি ওরা এই চোর লুচ্চা লাফাঙ্গা দুশ্চরিত্র দুশ্চরিত্রাদের সাথে এরা জীবন কাটাতে পছন্দ করে, তাহলে আমরা क्या कर सकती हूँ? हम तो कुछ नहीं कर सकते हैं, हम तो बोल सकते हैं जस्ट, बट इसके अलावा तो कुछ कर नहीं सकते। तो इन लोगों का तो रोजी रोटी আপাতত দুজনার রোজি রুটি তো ব্লগ, তাই না? এই ব্লগ দেখিয়েই তাদের জীবন জীবিকা নির্বাহ করতে হবে। এখন ছেলের বাবা বড় বিজনেসম্যান হতে যাচ্ছে, এখন যদি সেই বিজনেসম্যানটা সাকসেস হয় তাহলে ব্লগটাকে সাইড করে দিয়ে যা খুশি করতে পারে। ব্লগ না দেখালে আমরা কেউ কিছু জানতে পারবো না, বুঝতে পারবো না, ব্যাস এটাই হতে পারে। আর বাচ্চার মা, ওকে তো ব্লগ দেখাতেই হবে। আর যদি ব্লগ বন্ধ করে দেয় তাহলে ওর ওই ইয়ে কি যেন বলে ওই প্রমোশনের ভিডিও আসবে না, তো ওকে ব্লগ করতেই হবে। তো ওর সত্যতাটা আমরা জানতে পারবো। তবে মেয়েটা খুব চাপা, ভীষণই চাপা স্বভাবের, ও সহজে প্রকাশ করবে না। আর এটা নাটক হলে তো আরোই করবে না, নাটক হলে তো আরোই করবে না। তবে আমার মনে হচ্ছে এটা সাজানো, এটা সাজানো। আর কদিন পর দেখবে ওরা দুজন ঘুরছে, আবারও তোমরা ওর বাড়িতে প্রেজেন্স বুঝতে পারবে যে ও লাইভ করছে, ওর মা না থাকলে কিছু না কিছু বুঝতে পারবে ওর সাথে আছে কি নেই। দেখো না, 7 দিন আগে কেউ বললো, 7-10 দিন আগে কেউ বলছিল না ওই কি স্টার সিটি না সিটি কি সিটি মলে ওরা ওদের দুজনকে দেখা গেছে। তো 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 বলো তোমরা, এটা নাটক, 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 কিচ্ছু না, নাটক। এইসব নোংরা ছেলে পেয়ে মানে এসব কি বলবো তোমাদের, এদেরকে দেখা, এরা মানে সমাজে আমাদের ইয়েতে ওয়াইটির এই প্ল্যাটফর্মটার মধ্যে কি দিচ্ছে, কি দিচ্ছে জানি না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এখানে আছি, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ভিডিও করছি, তো আমাদের একটু ভিডিও করে বলতে হবে যে কার কোনটা অন্যায়, কার কোনটা ভালো, এগুলো বলতে হবে, তাই বলতে এলাম। আদারওয়াইজ এরা কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলে আমার অন্তত মনে হয় না, আমার অন্তত মনে হয় না যে এরা কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার। কারণ এরা যা দেখাচ্ছে, একের অধিক বিয়ে করা ভালো, একের অধিক বিয়ে করতে পারো, বরের সাথে বনিবনা না হলে পরপুরুষের হাত ধরে ভেগে যেতে পারো, বউ ভেগে গেলে কাউকে নিয়ে থাকতে পারো, এইসব যদি কেউ দেখায় তো মানুষ কতদিন এইসব নোংরামি, অবশ্য নোংরা জিনিস আবার মানুষ খেতে একটু বেশি পছন্দ করে আজকালকার জেনারেশন। দেখবে যেখানে গালিগালাজ হবে, যেখানে খিস্তি খাউরি জোরে চেঁচামেচি, এই ওই ফই মেরে দেবো, কেটে দেবো, ঘুষি মেরে দেবো, মেরে দেবো, গলানো, এইসব যখন যেখানে হবে সেখানে দেখবে পাবলিকের কি ভিড়, প্রচুর ভিড়। আর আমাদের মতো মানুষ যদি নর্মালভাবে দুটো কথা বলি লোক আসে না, দূর কি বলে, এখানে গালি নেই, গালাজ নেই, খিস্তি নেই, চোখ রাঙানি নেই, ধমকানি নেই, চমকানি নেই, তো এদের আবার কি দেখবো, এদের দেখে কোনো লাভ নেই। তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে কিনা বন্ধুরা। তো চলো আমাদের এই ভিডিও যে কজন দেখুক সে কজনই আমি সেই। তো আমি তো অবশ্য আমার যে কজন ভিউয়ার্স আমাকে দেখে আমি তাতেই হ্যাপি, বেশি হলে তো ভালোই লাগে। তো মানুষ যখন বেশি না হলে তো কাউকে তো আর টেনে এনে দেখাতে পারবো না, এই আমার ভিডিও দেখো দেখো দেখো, নো নো নো, এটা তো করা যায় না, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো রঙ্গমঞ্চে, আমাদের ওয়াইটির রঙ্গমঞ্চে কী কী রঙ্গ হয়। এই এরে বাবারে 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 বাবারে, এ হে আবার ফিল্টার করে দেবো, আবার চাকরি করে নাকি, চাকরি করে 18 ঘন্টা নাকি দাঁড়িয়ে, হাস্যকর, ওনাকে 18 ঘন্টা চাকরি করেছে। কোথায় ঝাড় দিতে গেছিলিস না কার বাড়ি পটি পরিষ্কার করতে গেছিলিস রে ম্যাথর? হ্যাঁ, ওটা অবশ্য ভালো পুণ্যের কাজ, তুই ওই কাজও তোকে করাবে না। তোকে যে কী কাজ করালে, মানে তোর জন্য কোনো কাজ নেই অ্যাকচুয়ালি, বুঝেছিস? তুই যেখানে যাবি সেখানেই এরকম 2 নম্বরই ফ্রড করবি। তুই ঘরে বসে পরের বার বউ ভাগিয়ে নিয়ে এসে যে খাচ্ছিস, খেয়ে মজা পেয়ে গেছিস, ওটা কর, বুঝতে পেরেছিস? ওটা কর। আর নালে ওর ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যে 5 লাখ কখনো 2 লাখ এসব শুনছি, দেখ আরও সুন্দর করে আরও মুরগিটাকে পোষ, ভালো করে মুরগিটাকে পোষ, যত ইনকাম করবে তত হাফিস করবি তুই, বুঝতে পেরেছিস? তুই তো ব্যাংক না, ওর ব্যাংক তুই, তুই ওর ম্যানেজার। ওরে না, ও হচ্ছে ওর চ্যানেলের ম্যানেজার। তার মানে তোমরা বুঝে গেলে তো যে ওর সাথে ওর ম্যানেজার ছিল। প্রমাণ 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 নিজেই দিয়ে গেল, ও নিজেই দিয়ে গেল। অথচ ওর সাথী মানে যে ওর হাতটা ধরেছিল সে বললো আমি একজন ম্যানেজার রেখেছি, বাট ম্যানেজারটাকে আমি দেখাতে পারবো না। বাট ওই পর্দার আড়াল থেকে তো আমরা বুঝেছি, বাট এ তো বলে দিল যে আমি ওর ম্যানেজার ছিলাম, ওর চ্যানেলে সব কিছু আমি রক্ষা করে রেখেছি, টাকা পয়সা থেকে, ইমেল আইডি থেকে, ওই যা যা আরও হয় ওগুলো সব আমি রক্ষা করে রেখেছি, সময় মতো সব হাফিস করবো, এরকম একটা বুঝলাম। তো করুক, কি করা যাবে? যেমন মানুষ দেবে, যেমন আমি যদি কাউকে খাওয়াতে দিই যে চলো আমাকে খাও, সে তো খাবেই, সে তো খাবেই, এটাই স্বাভাবিক। তো এখানে কেউ তো সাধু নয়, যেমন ফোকলা তেমনি ফুকলি। হ্যাঁ, আর ওইদিকে আমাদের পেতনি একটা আছে না, ওইদিকে পেতনিটা, বুঝতে পেরেছো? ও কৃমি, কৃমি যে পরজীবী হয়ে থাকে, আমাদের চৈতালি বলেছে এটা, যে পরজীবী হয়ে পরের উপর ভরসা করে উঠে বেড়ায়, বেয়ে বেয়ে বেড়ায়, তারটাও আমরা দেখবো, দেখবো, দেখি আবার এরপরে আবার কি ছোড়ে, দেখি আবার এরপরে কি ছোড়ে। তো দেখা যাক কিয়া হোতা হ্যায়, ও তো হাম দেখনে কে লিয়ে बैठे হুই হুঁ। চলো চলো চলো, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবং আমার ভিডিওটা কেমন লাগলো, সাদা মাটা একটা ভিডিও ভাই, আমি তো আর বললাম না যে ওইরকম করে করতে পারবো না, কারণ করা যাবে না আমার, যে খুব রাফভাবে টাফভাবে গালি গালাজ খেউড়ি দিয়ে আমি করতে পারবো না। তারা যারা দিচ্ছে পারফেক্ট মানুষদের জন্য পারফেক্ট জিনিস দিচ্ছে, তারা পারবে, তাদের কোনো প্রতিবন্ধকতা নেই, দিতে পারবে তারা, তাই দিচ্ছে। তো আসল ঠিক ঠিক মানুষকে ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক শব্দ ব্যবহার করা এক এক সময় ঠিক মনে হয়, ঠিক মনে হয়। আমরা দিতে না পারলে কি আছে, ঠিক আছে। যারা যারা মানে খাওয়ার, এবারে ওই আমাদের ওই গামলা ইয়ে সরি ওই দালাল আর ওই ইয়ে দালাল নাকি ওই সুতপার ধরিত্রী, হ্যাঁ সুতপার ধরিত্রী আচ্ছা করে দেবে। হ্যাঁ হ্যাঁ সুতপাকে একটা দুটো কথা বলার আছে, হ্যাঁ সুতপাকে দুটো কথা বলার আছে। হ্যাঁ রে সুতপা, তোকে তো ঘোড়া গামলা বলতাম, তো তোর একটা দুটো ভিডিও আমার মন ছুঁয়ে গেছে, বুঝেছিস? তাই দুটো দুটো কমেন্ট তোর ভিডিওতে করেছি, দুটো কমেন্ট ভালো লেগেছে, এই ভিডিওটা আমার মনে ভালো লেগেছে তাই আমি কমেন্ট করেছি, আদারওয়াইজ আর কিছু না। তো তোর এখন বোম ব্লাস্ট হলো কেন? ও তোর নাম বলেছে বলে তোর গলা টুটি টিপে বলেছে, এটা তো বড় ক্রাইম করেছে, বড় ক্রাইম করেছে, এটার জন্য তুই স্টেপ নিবি, আমি তোকে বললাম এটার জন্য তুই স্টেপ নিবি। হ্যাঁ, যে এরকম করে সোশ্যাল মিডিয়ায় বলা যায় না যে কোনো মহিলাকে গলা টুটি টিপে, আর তোর তো টুটি আমার হাতে, ওরে মা। তো যাই হোক, এর জন্য তুই যা করার করবি। তো এতদিন তো ওকে এত মানে উৎসাহ দিয়েছিস, তারপরে বলেছিস পৌরসত্ব ওর মধ্যে, তো কেন বলেছিলিস রে তখন? তুই বুঝিসনি? তুই এতদিনে বুঝলি যখন তোকে আঘাত করলো, তোর নাম নিয়ে কিছু বললো, যখন তুই ওকে ফোকলা ডাকলি, যতদিন তুই ওকে <coughs> কি বলতিস, তুই ওকে দীপ্ত, দীপ্ত তাই তো, তাই বলতিস, হ্যাঁ হিপ্ত না ঘিপ্ত, আরে তো তুই কেন বলতিস তখন? আমি তো জানি যে তুই একবার পজিটিভ করিস আবার তাকে নিয়ে নেগেটিভ করিস, এটা তোর ফান্ডা, এটা আমি অনেক আগে বুঝে গেছি, এটা আমি অনেক আগে বুঝে গেছি যে তুই নোংরা জেনেও তাকে সাপোর্ট করবি, তারপরে সময় বুঝে তার নেগেটিভ হয়ে যাবি, এটা তোর ক্যারেক্টার, আমি জানি। তো যাই হোক, আমি তোর একটা ভিডিও পেতনিকে নিয়ে করা একটা ভিডিওতে আমার ভালো লেগেছে, আর এই ফোকলাকে নিয়ে, ওই জন্য আমি লিখেছি ফোকলা আর ফুকলি, এটা হচ্ছে ফোকলা, এটা হচ্ছে গামলার ফোকলা, আর আরেকটা ফুকলি, ফুকলি মানে ওই পেতনিটাকে ফুকলি বলছি, যেটা কৃমি, বুঝেছিস, ওটাকে ফুকলি, যে ফোকলা ফুকলির জন্য এরকম ভিডিও এলে আমার কমেন্ট যাবে, আদারওয়াইজ নাথিং, কিছু না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।